মাছের ঝোলের রেসিপি আপনারা প্রায়ই বানিয়ে থাকেন, তবে আজকে যে আমি ভেটকি মাছের ঝোল করে আপনাদের দেখাবো, এটা বানানো যেমন সহজ আর দুপুরবেলা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। একদম কম তেলে রান্না আর একদম ইউনিক পদ্ধতিতে রান্না করব। বন্ধুরা, এই পদ্ধতিতে যদি মাছের ঝোল রান্না করেন তাহলে মাছের ঝোলের স্বাদ কিন্তু একদম ডিফারেন্ট হয়। একবার অবশ্য আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি খুব সহজ পদ্ধতিতে করে দেখাবো। বন্ধুরা, মাছের ঝোল তো অনেক রকমভাবে বানিয়েছেন, তবে আমার মতন করে যদি একবার বানান আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের মাছের ঝোল রেসিপিটি বানানোর জন্য আগে একটা মশলা বানিয়ে নিই। আমি তার জন্য 3টে বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, 10-12টা লবঙ্গ আর 15 থেকে 16টা গোলমরিচ নিয়ে নিয়েছি। এইগুলো একটা ফাইন পেস্ট বানিয়ে রেখে দেবো। এবারে এগুলো সাইডে থাক। যেহেতু আমি এখানে অনেক মাছ দিয়ে মাছের ঝোলটা বানাচ্ছি, তাই মাছগুলো আমি অফ ক্যামেরায় নুন আর হলুদ, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মাছগুলো ম্যারিনেট করে নিয়ে আমি এই রকম সুন্দর করে ভেজে নিয়েছি। এই রকম বেশ লাল লাল করে আমাদের মাছগুলো ভেজে নিতে হবে। আমি আর মাছ ভাজাটা দেখালাম না, তাই অফ ক্যামেরায় এই কাজটা আমি করে নিয়েছি। এবারে আমি মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি 4 টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে অনেকগুলো মাছের পিস দিয়ে রান্না করব, তাই তেলটা একটু বেশি নিয়েছি। এবারে ফোড়নে দিয়ে দিলাম প্রথমেই 2-3টে তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারুচিনি। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখন আমি ওই যে বেটে রেখেছিলাম পেঁয়াজ বাটাটা, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাটাকে বেশ লো টু মিডিয়াম আঁচে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এই ভেটকি মাছটা একটু ডিফারেন্ট টাইপ বানানোর জন্য আমাদের কিন্তু একটা বিষয় খেয়াল রেখে করতে হবে। গ্যাসের ফ্লেম একদমই লো টু মিডিয়াম আঁচে রেখে আমাদের মশলাগুলো কষিয়ে নিতে হবে। কোনো সময় কিন্তু হাইতে করে এই মশলাটা কষানো যাবে না, এই পর্যায়ে কিন্তু খেয়াল রেখে করতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য।
এবারে পেঁয়াজটা থেকে বেশ কাঁচা গন্ধ চলে গেলে, অর্থাৎ সামান্য একটু তেল ছেড়ে এলে এবারে দিয়ে দেবো প্রায় 2 চামচের মতন রসুন বাটা। রসুন বাটাটা একটু কষিয়ে নিয়ে এবারে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম প্রায় 4 চামচের মতন। এবারে সামান্য একটু জল দিয়ে মশলাগুলোকে আমাদের বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, এখানে টুইস্ট আছে, মশলা কষানোর সময় কিন্তু মশলাটা কালো কালো দেখাবে, কিন্তু পরে একদমই দুর্দান্ত কালার হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবারে আমি একটা বাটিতে পরিমাণ মতন হলুদ নিয়ে নিয়েছিলাম, নিয়ে তাতে জল গুলে দিয়ে দিলাম। দিয়ে আবারও এই হলুদটাকে আমরা কষিয়ে নেব। যতক্ষণ না হলুদটা থেকে গন্ধ যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে। অল্প অল্প জল দেবো আর কষাতে থাকবো। এবারে হলুদটা বেশ ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, সেটাও জলে গুলে এবারে দিয়ে দেবো। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন, যেহেতু গোলমরিচ দেওয়া হয়েছে সেটা বুঝে অবশ্যই লঙ্কা গুঁড়োটা আপনারা দেবেন। এবারে লঙ্কা গুঁড়োটা আমরা আবার কষিয়ে নেব আর সামান্য একটু জল দিয়ে, যেহেতু কম তেলে রান্না হচ্ছে তাই এই অল্প অল্প জল দিয়ে আমাদের এই মশলাটা কিন্তু খুব ধৈর্য ধরেই কষাতে হবে। আমি প্রায় ধৈর্য ধরে 8-10 মিনিটের মতন মশলাটা কষিয়ে নিয়েছিলাম। দেখুন, তারপরে দেখুন একটু একটু তেল ছেড়ে এসেছে, বুঝতেই পারছেন যে কতটা পরিমাণে কম তেল দেওয়া হয়েছে। এবারে একটা ছোট সাইজের টমেটো এরকম স্লাইস করে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমাদের মশলাটাকে আবারও কষিয়ে নিতে হবে। এবারেও সামান্য একটু জল দিলাম, যেহেতু কড়াইতে কম তেল আছে তাই কড়াইয়ের গায়ে লেগে যাবে, তাই জল দিয়ে আমাদের এই মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। বন্ধুরা, এই ঝোল রান্নার সময় কিন্তু টমেটোটা একদমই আমাদের খুন্তি দিয়ে ভাঙা চলবে না, তাই টমেটোটাকে গোটা রেখে রেখে আমাদের এই মশলাটা কষিয়ে নিতে হবে। এবারে টমেটোটা থেকে একটু কাঁচা গন্ধ চলে গেলে আমি সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আবারও মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো নিয়ে নিয়েছিলাম 2 চামচের মতন, সেটাও জল দিয়ে গুলে এরকম মশলার উপরে দিয়ে দেবো। এবারে জিরের গন্ধ যাওয়া পর্যন্ত আমাদের এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এবারে বুঝতে পারছেন কতটা মশলার কালারটা চেঞ্জ হচ্ছে। এবারে জিরে গুঁড়োটা থেকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছিলাম। এবারে দিয়ে দেবো ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো প্রায় 5-6 চামচের মতন দিয়েছিলাম, সেটাও জল দিয়ে গুলে দিয়ে দিলাম। এবারে সমস্ত মশলাগুলোকে আবারও আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে।
যেহেতু আমরা রেগুলার যেভাবে মাছের ঝোল বানাই সেইভাবে বানাচ্ছি না, তবে অন্যরকমভাবে বানাচ্ছি, তাই এই রকম একটু ধৈর্য ধরে আমাদের এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর ওই পেঁয়াজের সাথে যে আমরা লবঙ্গ আর গোলমরিচ দিয়েছিলাম সেগুলোর ফ্লেভার কিন্তু আস্তে আস্তে এই মশলা কষানোর মাধ্যমেই কিন্তু ছাড়তে থাকে। কোনো রেস্টুরেন্টে কিংবা অনুষ্ঠান বাড়িতে একটু ডিফারেন্ট ঝোল লাগলে তারা কিন্তু এইভাবেই বানিয়ে থাকেন। দেখুন এবারে আমার মশলাটা গায়ে কি সুন্দর তেল ছেড়ে এসেছে। যখনই এইভাবে মশলাটার গায়ে তেল রিলিজ হয়ে আসবে তখন আমি 3-4 পিস এইরকম স্লাইস করে রাখা টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো বেশ খানিকটা ফ্রেশ ধনে পাতা। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এই টমেটোগুলো কিন্তু একেবারেই ভাঙা যাবে না, এগুলো এইরকম কাঁচা কাঁচা থাকবে, তাহলে মাছের ঝোলটা খেতে ভীষণই ভালো লাগবে। যা ঝোল ফোটার সময় সেদ্ধ হবে তাতেই এই টমেটোটা সেদ্ধ হবে। দেখুন এবারে 2-4 বার নেড়ে এবারে আমি দিয়ে দেবো গরম জল। যে কোনো তরকারিতে যদি আমরা গরম জল দিই তাহলে তরকারির স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। তাই যখন কোনো নিরামিষ পদ হোক বা আমিষ পদ হোক এইরকম গরম জলই দেবেন। এবারে আমি ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু আমাদের ভেটকি মাছ খুবই ভঙ্গুর নরম, তাই ঝোলটাকে বেশ 3-4 মিনিট ফুটিয়ে নেব। তারপরে দেখুন এক এক করে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা যদি এই পদ্ধতিতে ঝোল না বানিয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আপনারা যদি বানান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের এটা কেমন লাগলো। এক এক করে মাছ দিয়ে দিলাম। আর ঝোলটা বেশি পাতলা বা বেশি গাঢ় হলে এই তরকারিটা মোটেও ভালো লাগবে না, তাই মাছের জলের পরিমাণটা অবশ্যই আপনারা মেজারমেন্ট করে দেবেন। এবারে আমি রান্না করে নিয়েছিলাম প্রায় 5 মিনিটের মতন। 5 মিনিট পর ফিরে আসছি। দেখুন ঝোলের কালারটা একবার দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা অবশ্য দেখাচ্ছি ফুটিয়ে নেওয়ার পর স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পরে। এবারে আমি উপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো। একেবারে পারফেক্টলি রেডি হয়ে গেল আমাদের ভেটকি মাছের ঝোল কিংবা ঝাল। এবারে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম যাতে গরম মশলার সেন্টটা উঠে না যায় তার জন্য। এবারে গরম গরম ভাতের সাথে একদম দুপুরবেলা আমাদের এই ঝোলটা দিয়ে একেবারেই জমে যাবে, আর তেমন কিছু তরকারি লাগবে না।
বন্ধুরা, আজকে আমার এই মাছের ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। যে সমস্ত বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।